হিম হে হিম হে হিম হে হিম হে হা হা হিম হে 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 হিম হে।
আসসালামু আলাইকুম। হিম হে হা হো, হিম হে হা হো, হিম হে না ডিম দে, এটা তো আমি কিছু বুঝতে পারছি না। মাহফিলের মধ্যে যতগুলি মানুষ ছিল তারা কি বুঝেছে সেটাও আমি জানি না। আর এই ভিডিওটি যারা দেখছেন তারা যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই জানাতে ভুলবেন না। সো আল্লাহ তাআলার অনেক জিকির আছে। আল্লাহ তাআলার সব থেকে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এত সুন্দর জিকির থাকার পরেও কিন্তু হিম হে হা হো, হিম হে না ডিম দে, আমরা তো কিছুই বুঝি না। যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলি শুধুমাত্র কিন্তু বিনোদন দেওয়ার জন্যই কিন্তু এগুলো জিকির করা হচ্ছে বলে আমরা মনে করছি। এখন কিন্তু এটা সোশ্যাল মিডিয়ায় অনেকটাই ভাইরাল। যেমন ভাইরাল হলো কিন্তু মুরব্বি মুরব্বি, যেখানে সেখানে কিন্তু মুরব্বি মুরব্বি, যাকেই দেখছি তাকেই বলছি মুরব্বি। এটা যেমন সারা জায়গায় কিন্তু ভাইরাল, এখন কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা কিন্তু অনেকটাই ভাইরাল। হিম হে হা হো, মুরব্বি মুরব্বি, দেশ এবং বিদেশে কিন্তু অনেকটাই জায়গায় ভাইরাল। ঠিক আছে, যে যাকে দেখে তাকেই বলে কিন্তু মুরব্বি। মোস্তাক ফাইজি হুজুরের কিন্তু অনেক লেকচার আছে, আমরা যদি সেগুলো ভাইরাল করতাম তাহলে মানুষের কাছে সেগুলো প্রচার এবং প্রসার হতো। তাহলে কি হতো, যেটা ভালো দিক আমরা সেটা কিন্তু উপভোগ করতে পারতাম এবং নিজের জীবনে বাস্তবায়ন করতে পারতাম। কিন্তু মুরব্বি মুরব্বি যা আমাদের জীবনে কোনো লাভও করে না, কিন্তু বরং ক্ষতিটাই করছে, সময়টাই নষ্ট করছে মুরব্বি মুরব্বি। এই জিকিরটা কিন্তু অনেকটাই ভাইরাল। আল্লাহ তাআলার কিন্তু অনেক জিকির থাকার পরে শুধুমাত্র আমরা বিনোদনমূলক হিসেবে এই জিকিরটাকে করছি। তাহিরি হুজুর যেখানে থাকে সেখানটাই কিন্তু বিনোদনমূলক আমরা দেখতে পাই। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক এইসব জিকির থেকে, হিদায়াত দান করুক, সঠিক বুঝ দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।